গত দুদিন বাংলাদেশ ক্রিকেট পাড়ায় ঘটে যাওয়া সকল নাটকের অবসান ঘটল তামিম ইকবালকে বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দেওয়ার মধ্য দিয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করার আগে সাকিব তামিমের দ্বন্দ্ব মীমাংসা করতে মাশরাফি বিন মুর্তজাকে বিসিবিতে ডেকেছিল নাজমুল হাসান পাপন। পাপনের ডাকে সাড়া দিয়ে বিসিবিতে এসেছিলেন টাইগারদের সাবেক ক্যাপ্টেন। এরপর মাশরাফি সেখান থেকে বেরিয়ে গেছেন। পরে রাতে দল ঘোষণা করা হয়েছে বাংলাদেশের বিশ্বকাপের জন্য। বাংলাদেশের ঘোষিত বিশ্বকাপের সেই স্কোয়াডে নেই তামিম ইকবাল। গত কদিন ধরে বাংলাদেশ ক্রিকেট পাড়ায় গুঞ্জন ছিল এমনটা। এরপর গণমাধ্যমের খবরে জানা গেছে, তামিমের বিশ্বকাপে না থাকা নিয়ে গণমাধ্যমে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। কোথাও বলা হচ্ছে তামিমকে বাদ দেওয়া হয়েছে, আবার কোথাও বলা হচ্ছে তামিম নিজেই সরে দাঁড়িয়েছেন। মাশরাফি বিন মুর্তজা অবশ্যই জানিয়েছেন, তামিমকে বাদ দেওয়া হয়েছে এই কথাটি সঠিক নয়। তিনি জানিয়েছেন, তামিম ইকবাল নিজেই দলে থাকতে চাননি, তাকে বাদ দেওয়া হয়নি। এদিকে মাশরাফি বিন মুর্তজার এই কথার পর তামিম ইকবাল নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে লিখেছে, বাংলাদেশ দল বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার পরই তিনি এক ভিডিও বার্তায় গত কয়েকদিন ঘটে যাওয়া সব ঘটনার বিস্তারিত জানাবেন, সবকিছু খোলাসা করবেন সেই ভিডিওতে। কি ঘটেছিল মূলত, কেন তাকে বিশ্বকাপ দলে রাখা হয়নি কিংবা কেন তিনি বিশ্বকাপ দলে থাকেননি, এই সমস্ত বিষয় খোলাসা করবেন তামিম ইকবাল। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এমনই এক পোস্ট করেছেন দেশসেরা ওপেনার।